সবটা দেখে দেখতে
হ্যাঁ,
সবটা দেখে দেখতে ভাই। আরে ভাই তো মানুষ উঠে দিন যেটা
এই যে মেঘালয়ের পাহাড়। এটা কি মেঘালয় না রে ওই পাশে? মেঘালয়।
বিয়ার খাও ভাই, বিয়ার চেয়ার।
হ্যাঁ, ওটা এটি খাই না, তুই খাস?
আমি আবার মুখ ভিডিও লয়ে যাইতেছি না, ঠিক না মিথ্যা চুরিও করে দিছি না, ঠিক না।
হ্যাঁ, ভালো ভালো ছেলে, এটি খাবি না।
আমি স্কুলে ভরে ভাই
স্কুলে পড়ো? কোন ক্লাসে?
তুই
মাশাল্লাহ। টুঙ্কেল টুঙ্কেল পারো? টুঙ্কেল টুঙ্কেল কবিতা পারো? খারাপ। এটা কি, এটা কি মানে আবার রাস্তা করছে না? এটা তো ইন্ডিয়ার রাস্তা নাকি? হ্যাঁ হ্যাঁ, কে এই জায়গার নাম জানি কি?
মশলা
উত্মা ছড়া। চলো চলো। এটা কি পাহাড়ি ঝর্ণা পানি না? কত পরিষ্কার,
ও গাতো তো নাই
কি স্বচ্ছ। কেরা আমি রাসস? এই তো বেড়া ভিতরে তো। এটা হচ্ছে উত্মা ছড়া গ্রাম নাকি? এগুলো কি ভাইয়া? গরম নেই?
হুম।
খাবে না সিঙ্গারা? এখন তো খাওয়ার দরকার নাই। যাও ভাইয়া। সালাম আলাইকুম। ওরে দে, আইসেনি আমরা পয়েন্টে। খাইছি ভাই, খাইছি, এখন বাড়ি করতে হইব আর কি। বাইকনের ব্যবস্থা থাকলে কন, খাওয়ানোর ব্যবস্থা নাই। ওয়াও, কি সুন্দর রে। চলো আব্দুল জলিল, আমাদের গাইড আব্দুল জলিল।
হ্যাঁ খাবো না একটু পরে।
ও না না বুঝলাম না, কইলাম না যাও। খেয়াল রাখতো না আমার। কই যে কই যায়। মাল নাই, সব থেকে আলাদা, উপরে মাল নাই।
না
গেলে বেশি সমস্যা।
কে সমস্যা কি?
কালকে কালকে
এই যে মেঘালয় পাহাড়, উত্মা ছড়া।